আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। আমি বারবার একটা কথা বলি, টেকনাফ থেকে তেঁতুলিয়া আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা, ম্যাগনেট চার্জার মেশিন একজন অটো মেকানিকের কাছে খুবই জরুরি একটা যন্ত্র। আপনার কাছে ড্রাইভার ভাই আসছে, ভাই আমার মোটর খ্যারখ্যার করতেছে, হিট হয়ে গেছে, অথবা পিক আপ নিতেছে না, পিক আপ দিলে কিং করে ডাক দেয়। এর সাইড এফেক্টটি হলো ম্যাগনেট সমস্যা। মোটর খুললেন, সার্ভিসিং করলেন, ছেড়ে দিলেন, কিছুক্ষণ পরই, এক দুদিন পরই সে আবার আপনার কাছে আসলো, ভাই কী কাজ করলেন, মোটরে প্রচুর হিটিং ইস্যু আসতেছে, খ্যারখ্যার করতেছে, অথবা 8-10 দিনের মাথায় মোটরই আবার জিরো। তো পয়সা দিয়ে কী নিয়ে গেলেন? পয়সা দিয়ে খরচ করে মেশিন কিনে নিয়ে গেলেন, তা থেকে ইনকাম করবেন, দোকানের গুডউইল বাড়াবেন, সুনাম বাড়াবেন, জমুকের কাছ থেকে কাজ করে আসছি, খুব দারুণ কাজ করে দিছে, মিনিমাম 2 বছরের মোটরের গায়ে হাত দিতে হবে না আর। এখন কি নিয়ে গেলেন পয়সা দিয়ে? 15 দিনের মাথায় মোটর শেষ, 1 মাসের মাথায় মোটর শেষ, 2 মাসের মাথায় মোটর শেষ। এতে করে আপনার দোকান শেষ হয়ে যাবে প্র্যাকটিক্যালি। বিগত দিনে যারা মেশিন নিয়েছেন, ভুগতেছেন, ওস্তাদের কাছ থেকে মেশিন নিয়েছেন, 1 মাস 15 দিনের মাথায় মেশিন ফাইনাল, ট্রান্সফরমার পুড়ে গেছে, ডায়োড বোর্ড শেষ হয়ে গেছে, কিছু বলতে পারতেছেন না যে কেন ওস্তাদে মেশিন দিছে। নো, সাবধান হন। কিসের ওস্তাদ? আপনার পরিশ্রমের পয়সা দিয়ে মেশিন নেবেন, ওস্তাদ তো কাজ শেখানোর বিনিময়ে পয়সা নিচ্ছি আমরা, আবার ওস্তাদি কিসের? হ্যাঁ, পয়সা নিচ্ছি, পয়সার বিনিময়ে যদি আপনাকে একটা ভালো মানের মেশিন না দিই, তখন কিন্তু আর আমি ওস্তাদ থাকবো না, আমি একজন অমানুষ হিসাবে পরিচিতি হবে আমার। এই সর্বোপরি সব কিছু মাথায় রেখে খুব জেনে শুনে সিদ্ধান্ত নেবেন বন্ধুরা। হুট করে ওস্তাদের সম্মান রক্ষার্থে হুট করে কোনো ডিসিশন নেবেন না, খুব ভেবেচিন্তে ডিসিশন নেবেন এবং মালটা দেখবেন, মালটা কম্পেয়ার করবেন, বুঝে শুনে ডিসিশন নেবেন বন্ধুরা। আমি বারবার একটা কথা বলি যে বুঝে শুনে ডিসিশন নেবেন। আর এক এগারো যাই হোক, টাকার অ্যামাউন্ট কিন্তু কম না। 1 টাকা 2 টাকা 100 200 করে অ্যামাউন্টটা রেডি করতে হয়, সেটা দিয়ে মেশিন কিনে নিয়ে গেলাম খুব আশা করে, সেটা নিয়ে যদি আমাকে বিপদে পড়তে হয়, বারবার মেকানিকের কাছে দৌড়াইতে হয় ঠিক করার জন্য, তখন কিন্তু বিপদের শেষ থাকবে না বন্ধুরা। তো বন্ধুরা, আপনাদের পয়সা দিয়ে মেশিন কিনবেন, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে কিনবেন, তবে আমি সায়েন্সের বাইরে কথা বলি না, সায়েন্স নিয়ে চিন্তা করি, সায়েন্স দিয়েই আমি আমার কাজগুলো করি। একটা ভালো মানসম্মত মেশিন পাবেন। আর গুন্ডামি করা, মিথ্যে কথা বলা, কারোর সাথে টাউটামি বদমাশি করা, এগুলি আমি পছন্দ করি না। আমার এরিয়ার অনেকে এটা জানে। হ্যাঁ, আমি একটু কর্কশ ভাষী মানুষ, স্বচ্ছ পরিষ্কারবাদীরা একটু কর্কশ ভাষী হয়, একটু কাটা কাটা কথা বলা, হয়, এটা আমি জানি। আর বিশেষ করে আরও একটা ব্যাপার, সত্য কথা, ন্যায়সঙ্গত কথা মানুষ শুনে কম, সত্যের ভিড়ে আপনি মানুষ খুঁজে পাবেন কম, সত্যর জায়গায় আলোর পথে আপনি মানুষ পাবেন কম, কিন্তু অন্ধকারের দিকে আপনি মানুষ পাবেন বেশি। তো বন্ধুরা ভালো থাকবেন। দেখুন আমার ডাটাই কন্ট্রোলার আরও সহজভাবে আরও স্পষ্ট করে দেওয়া। দেখুন বন্ধুরা, আপনাদের কাজ শিখতে কোথাও যাওয়ার দরকার নেই, খুব সুন্দরভাবে কাজ শিখতে পারবেন। এবং আমার চ্যানেলটা যদি ভালো লাগে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন, আর লাইক করে দেন, শেয়ার করে দেন। এবং আমি আস্তে আস্তে আরও সিপিইউ আইসি শর্টটা কীভাবে দেখবেন খুব সহজে, কী কারণে 5 ভোল্টটা ব্রেক হয়ে থাকতে পারে, কী কারণে 16 ভোল্ট ব্রেক হয়ে থাকতে পারে, খুবই সহজ ব্যাপার এগুলা, কোনো ওস্তাদির কোনো ব্যাপার নাই, খুবই সহজ ব্যাপার। আস্তে আস্তে সামনে আরও পরিষ্কার সুন্দর সুন্দর ভিডিও আসতে থাকবে বন্ধুরা, ভালো থাকবেন। সামনে আমার ডাটাই কন্ট্রোলারের যে ভিডিওটা আছে এটা সুন্দর করে দেখতে থাকুন বন্ধুরা। শেষ হবে কেবল ফিনিশিং, বিশেষ করে এটা এমন হেভি বন্ধুরা, এভাবে ধরে আপনারা জায়গায় ফেলতে পারবেন, এই যে এভাবে ধরে জায়গায় ফেলতে পারবেন, ইচ্ছা করলে এটা ধরে আপনারা উপরে জায়গায় ফেলতে পারবেন বন্ধুরা। খুবই মানে কি বলবো আর, এটা আমার প্রাণের স্পন্দন দিয়ে তৈরি করছি বন্ধুরা। এর ভেতর দেখুন বন্ধুরা। তাই বলবো পরিশ্রমের পয়সা দিয়ে ব্র্যান্ড নিয়ে যাবেন, ব্র্যান্ড দোকানে রাখবেন, দোকানের শোভা বেড়ে যাবে বন্ধুরা। এই যে বন্ধুরা দেখুন, এটা ডিপ গ্রে কালার। এই যে দেখুন, এই যে দেখুন এর চার্জিং স্টাইল দেখুন বন্ধুরা। এই যে বন্ধুরা চার্জিং স্টাইল দেখুন, 3 kVA bank, 3 kV এর প্রয়োজন নাই, 18 প্লাসে মেরে দেবেন। এবং বাংলাদেশের সর্বোচ্চ ভোল্টের মেশিন বন্ধুরা, বাংলাদেশের সর্বোচ্চ ভোল্টের মেশিন এটা। আপনারা যারা অ্যাভেলেবেল আমার প্রিয় অটোমেকানিক ভাইয়েরা আপনারা বুঝবেন না, কিন্তু হ্যাঁ এটা নিয়ে যারা ঘাটাঘাটি করে তারা জানে এটা বাংলাদেশের সর্বোচ্চ ভোল্টের মেশিন এবং সর্বোচ্চ ওয়েটের মেশিন। যেই যা বলুক বন্ধুরা, সর্বোচ্চ ওয়েটের মেশিন। এর ভেতর দেখুন বন্ধুরা, এই যে এর ভেতর দেখুন, এর ভেতরের অবস্থাটা দেখুন বন্ধুরা। বন্ধুরা এই যে বন্ধুরা, এটা আরও আপডেট, এটা সিস্টেমলি আরও আপডেট, অ্যানালগ 2000 ভোল্ট বন্ধুরা। এই যে দেখুন, এই যে বন্ধুরা চার্জিং স্টাইল দেখুন, চার্জিং স্টাইল দেখুন, সম্পূর্ণ আনকমন ডিসপ্লে বন্ধুরা, সম্পূর্ণ আনকমন ডিসপ্লে।
এই যে বন্ধুরা, এই যে মেরে দিন, সম্পূর্ণ অটোমেটিক, কোনো বাজে শব্দ পাবেন না। এই যে বন্ধুরা, ইয়েলো কালার, এটা হোয়াইট গ্রে কালার আর এটা ইয়েলো কালার, সম্পূর্ণ ব্র্যান্ড বন্ধুরা। বন্ধুরা, অনেক বাচ্চাদের মাথা খারাপ হয়ে গেছে। আরে বাচ্চা, তোর মাথা খারাপ কি? এর যে অ্যাপটেক্স ইনভেন্ট যে অনার, এর যে জন্মদাতা, অ্যাপটেক্স ইনভেন্টের যে জন্মদাতা, তারই মাথা খারাপ হয়ে গেছে, তুই তো দূরের কথা। এই যে দেখ বন্ধুরা, এটা ঠিক করে ফেলছি। এটা যাবে সিরাজগঞ্জ, এটা সিরাজগঞ্জ এলহাজউদ্দিন। বন্ধুরা, এই মেশিনটা এই ছেলেটা 1,10,000 টাকা দিয়ে কিনছে। কিনে এখন পর্যন্ত এই মেশিনটাই এই ছেলেটার আরও আমার এখানে প্রায় 35,000 টাকার উপরে ওর বিল হয়ে গেছে। তারপরে আরও উনি এটা উনি যে বিক্রি করছেন যিনি, তিনি এখান থেকে আরও 10-12 হাজার টাকা হাতিয়ে নিয়েছেন। মানে মোটামুটি ছেলেটা পুরোই বিপদে। এখন পর্যন্ত এই ছেলে কোনো ইনকাম করতে পারেনি, মেশিন নিয়ে শুধু দৌড়ের উপরে আছে। এই যে দেখুন বন্ধুরা, এটার ভিন্ন ব্যাংক, ভিন্ন ভোল্ট। এটার প্যানেল মিটারটা মাত্র 500 ভোল্ট, ক্যাপাসিটারও কম ভোল্টের, 350 ভোল্টের ক্যাপাসিটার, স্টোরেজ ভোল্ট 380। এই যে মেরে দিন বন্ধুরা, ব্যাস এটা আমি কমপ্লিট করে রাখছি, এটা কালকে চলে যাবে বন্ধুরা, এ দেখতে পারবেন আপনারা। তো বন্ধুরা, এই জাতীয় মেশিন নিয়ে যারা বিপদে আছেন তারা দ্রুত আমার কাছে পাঠিয়ে দিন, ইনশাল্লাহ সম্পূর্ণ ডিজিটাল মোডে চলে যাবে। এই যে, এবং এই মেশিন মানে মোটামুটি ম্যাগনেট চার্জার মেশিন পূর্ণাঙ্গ রূপে সায়েন্সের হিসাব অনুযায়ী যারা ঠিক করাতে চান, ভালো রেজাল্ট যারা চান, তারা দ্রুত পাঠিয়ে দিন। যারা মেশিন নিয়ে বিপদে আছেন দ্রুত পাঠিয়ে দিন, 100% ঠিক করে পাঠিয়ে দেবো বন্ধুরা। আসসালামু আলাইকুম বন্ধুরা, Howlader Autos থেকে বলছি। এই যে আমার এক ভাই আসছে, এর কন্ট্রোলার বৃষ্টিতে বডি হয়ে যাইয়া নষ্ট হয়ে গেছে। এখন টেকনিশিয়ান কইতেছে আমের সমস্ত 24-25টা আইসি আছে আর সব গেছে, সব গেছে। মূলত কন্ট্রোলারটা বন্ধুরা বডি হয়ে গিয়ে নষ্ট হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে বডিটা, এই বডিটা হলে কি কি সাইড এফেক্ট আসে আমি আপনাদেরকে বলি শুনুন। অনেক সময় গাড়ি টান দিলে টান নিয়েই পিক আপ ছেড়ে দেবে।
হ্যাঁ
দ্বিতীয়ত কি টান নিয়ে পিক আপ ছেড়ে দেয়?
হ্যাঁ,
এই কয় হয়, আমি তো আর জিগেই নাই, কিন্তু আমার তো মুখস্থ। বন্ধুরা যেই যা বলেন,
করতে হবে। সাইডে দিয়ে আবার, সাইডে দিয়ে আবার
আজকে সর্বনিম্ন হলেও মিনিমাম 20 বছর এই লাইনে আছে, যেই যা বলেন। যাই হোক, এটা একটা সাইড এফেক্ট। তারপর আবার আছে, গাড়ির টান দেবেন, দেখবেন সামনের ফগ লাইট বাড়িয়ে গেছে, ক্রাশ করে সাব কন্ট্রোলার নষ্ট হয়ে গেছে। মানে যেটা আমাদের ছোট যে কন্ট্রোলারটা থাকে ওয়ারিং সাইডে যে কন্ট্রোলারটা দিয়া কনভার্টার বলে এটাকে, 60-12 কনভার্টার বলে ওটাকে, ওই কনভার্টারটা নষ্ট হয়ে যায়। ওটা টেকনিক্যালি নাম কনভার্টার, কিন্তু আমরা তো বলি সাব কন্ট্রোলার, কেউ বলে ছোট কন্ট্রোলার, বিভিন্ন রকমের নামে বলি। তো যাই হোক, এই বডি হলে বিভিন্ন রকমের সাইড এফেক্ট হয়। মানে এই সাইড এফেক্ট এই বডি হয়ে গিয়েই মূলত কন্ট্রোলারটার ব্লু ফেসটা নষ্ট হয়েছে বন্ধুরা, এই ব্লু ফেসটা। কিন্তু ওই যে ইঞ্জিনিয়ার প্রায় ধরা পড়া দিলে অল্পের মধ্যে ছুট দিয়েছে, ইঞ্জিনিয়ার যদি খুললে টুললে বইতে তাহলে ধরা পড়ছিল না,
অবশ্যই পড়ছে।
ধরা পড়ছিল বলে। যাই হোক, আমরা এবার এটার ব্লু ফেসটা দেখব এবং শর্টটা কিভাবে মাপবেন সেটা দেখাচ্ছি। এই যে দেখুন, এটা হলো আমার, আমি নেগেটিভ যে সাইডটা এটা এখানে রাখলাম, এটা হলো গেট, এই যে Y1-এর গেট। ওইটা আমার মানে এই যে ভ্যানের কন্ট্রোলার, এটা মানে আমার ধরতে ইচ্ছা করে না, বুঝছো? এই মানে ভ্যানের কন্ট্রোলারে কাজ বাজ আমি করি না, বুঝছো? তো দেখলি মানে তারপরও তোর লাখ ভালো ধরছি।
এই নেন ভাইয়া। ভেড়ায় বললে আপনারা না থাকলে এরপর যদি না দেখেন।
এই যে বন্ধুরা দেখুন, আমি নেগেটিভ টার্মিনালটা পজিটিভ ফেসিংয়ের উপরে রাখলাম। এই যে বন্ধুরা, এটা খুব সুন্দর করে লক্ষ্য করুন, এই যে আমার কাঁটাটা, মিটার কাঁটাটা, মিটারটা আমার 1K মোডে রাখা, এই যে 1K-তে রাখা। এই যে দেখুন বন্ধুরা, এই যে এটা হলো আমার মসফেটের ডান পাশের গেট, ডান পাশের Y1-এর মাথা, এই যে ডান পাশের পিনটাই হলো Y1-এর মাথা। এই যে গেট, এটা শর্ট নাই বন্ধুরা, মিটারটার দিকে লক্ষ্য করুন আপনারা। এই যে এটাও দেখুন শর্ট নাই। এই যে বন্ধুরা, এটা আমার, এটা শর্ট, এটা কিন্তু মসফেটের ডান পিন, এই যে এটা শর্ট। তারপরে আমার এই পাটা, এটা শর্ট নাই বন্ধুরা, এই যে দেখুন এটা শর্ট নাই। তো সুন্দর করে আমি আপনাদেরকে মানে বোঝাইতে পারছি যে শর্টটা কিভাবে দেখবেন। আবার এভাবেও দেখতে পারেন, এই যে বন্ধুরা এটা শর্ট, এই যে আমি নেগেটিভ টার্মিনালটা এই হিটসিংয়ে রাখলাম, তারপর এই রাখলাম, এই যে এটা শর্ট নাই বন্ধুরা, এই যে দেখুন একটু লক্ষ্য করুন। আরে কাশিক তো কোথাও যাওয়ার দরকার নেই, আমার ভিডিও দেখুন, দেখবেন হয়ে যাবে।
এই যে তো আমরা এটা মূলত পিছন সাইডটা শর্ট, পজিটিভ সেকশনটা শর্ট, পজিটিভ সেকশনটা বন্ধুরা, নেগেটিভ সেকশনটা ঠিক আছে, নেগেটিভ সেকশনটা আমার শর্ট নাই। তো আমরা পজিটিভ সেকশনটা খুলে নেব বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমার কিন্তু এই জায়গাটা শর্ট, কিন্তু এটা বোঝার কোনো সাধ্য নাই যে আসলে এটার মধ্যে নষ্ট আছে। একমাত্র এটা যেভাবে আমি মাপটা দিছি ওইটা দেখেই আপনারা বুঝতে পারবেন যে এটার মধ্যে শর্ট আছে। জাস্ট বডি হয়েই কন্ট্রোলারটা আমার শর্ট হয়ে গেছে বন্ধুরা। চলুন আমরা এবার শর্ট মসফেটটা তুলে ফেলি। তো বন্ধুরা এই যে দেখুন, মিটারের এনি টার্মিনাল আমার পজিটিভ সেকশনের হেডসিংয়ে রাখুন, এই যে Y1 এখানে রাখুন, ধরুন এই যে এটা পুরা শর্ট, কিন্তু পজিটিভ সেকশনের প্রত্যেকটা ড্রাইভার সেকশনে প্রত্যেকটা ফেজে দুটো ড্রাইভার সেকশন, একটা নেগেটিভ সেকশনের ড্রাইভার সেকশন, একটা পজিটিভ সেকশনের ড্রাইভার সেকশন। তো এই টার্মিনালটা আমি পজিটিভে ধরলাম, আর এই ডান পাশের যে Y1টা এটা হলো পজিটিভ সেকশনের ড্রাইভার সেকশন, আমি এটার মাথায় ধরলাম। এই যে দেখুন আমার মিটারটা পুরা শর্ট দেখাচ্ছে, তার মানে আমার এই ফেজটা শর্ট। এত সুন্দর খুলে স্পষ্ট বোঝানোর পরেও যদি বন্ধুরা আপনারা না বোঝেন তাহলে আপনাদের কাজ শিখতে অনেক সময় লাগবে। তারপরের টার্মিনালটা আমি এই যে মোটরের ফেজের উপরে রাখলাম, আবার এই মোটরের ফেজের জাস্ট পজিটিভের উপরে, তারপর আবার মোটরের ফেজের উপরে রাইখা এই যে আমি Y1-এর মাথায় ধরলাম নেগেটিভ সেকশনের Y1, অর্থাৎ ওইটারই বাম সাইডে যে ড্রাইভার সেকশন তার Y1-এর মাথায়। দেখুন এটা আমার শর্ট নাই, তার মানে এইটা আমার ঠিক আছে। আমার এই পজিটিভ সেকশনের Y1টা শর্ট দেখাচ্ছে, তার মানে আমার এই পজিটিভ সেকশনের যে কোনো মসফেট খারাপ আছে। সো সেটা আমরা তুলে নেব বন্ধুরা। এই যে লক্ষ্য করুন বন্ধুরা, আমরা এই শর্ট ম্যাগনেটটা, এই মসফেটটা খুলে নিয়েছি। এই যে দেখুন এখানে ছিল, এই যে শর্ট মসফেটটা আমরা খুলে নিয়েছি। এই যে আমার মিটারটা বন্ধুরা, এই হলো মসফেটটা। এই যে দেখুন বন্ধুরা, এর মসফেটটা একদম সহজা মাপটা আমি দেখাই। এই যে দেখুন এখানেই ধরে নিলাম মসফেটটা, বাম পাশে দু পিন একসাথ করে ধরুন, ডান পাশের পিনে ধরুন। এই যে দেখুন, এই যে পুরো শর্ট দেখাচ্ছে এটা। আমার মসফেটের মাপ আমার অন্য অন্য ভিডিওতে আরো সুন্দরভাবে দেয়া আছে বন্ধুরা, দেখে নেবেন। এই যে এটা পুরো শর্ট, বা একদম বাম পাশের পিন থেকে এভাবে ধরলে এই যে পুরো শর্ট, যেভাবে মাপ দেখেন সব পিনেই এটা শর্ট দেখাবে। অনেকটা কিন্তু ভিতর থেকে কেটেও যায়, কাজ করে না। কিভাবে মসফেট সুইচিং করতে হয় আমার চ্যানেলে আরও ভিডিও দেওয়া আছে, ডাটাই কন্ট্রোলারের ভিডিওতে ভিডিও দেওয়া আছে, সেটা লক্ষ্য করেন বন্ধুরা। এই যে বন্ধুরা একটা ভালো মসফেট আমি নিয়ে নিয়েছি। এই যে দেখুন, এই মসফেটটা কিন্তু শর্ট নাই। দেখুন বন্ধুরা, মিটারটা কিন্তু কাজ করে না আমার। এই যে দেখুন, মিটারটা কিন্তু আমার কাজ করে না। তো আমি যদি এখানে পালস করি নেগেটিভ দিয়ে, এই যে দেখুন এটা আমার নেগেটিভ, এখানে পালস করলাম, এই যে দেখুন মসফেটটা আমার অন হয়ে গেছে। আবার এই পজিটিভটা দিয়ে আমি এখানে পালস করব, এই যে দেখুন মসফেটটা আমার স্টপ হয়ে গেছে। বন্ধুরা, এই আনকমন ভিডিও দেখতে হলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং রেগুলার ভিডিও ফলো করুন, দেখতে পারবেন। আবারও নেগেটিভ দিয়ে পালস করলাম, এই যে দেখুন মসফেটটা অন হয়ে গেছে। আবার পজিটিভ দিয়ে পালস করলাম, এই যে অফ হয়ে গেল বন্ধুরা। তো এভাবে এটা যদি কম বেশি ওঠে বা মানে এটার ভিতরেও একটা বোঝাশোনার বিষয় আছে, তবে এই মাপটাই সঠিক, এই মাপটাই দেখবেন। আর এই দুই পিন শর্ট করে ধরে এই পিনে যদি ধরেন, যদি শর্ট দেখায় মিটার, তাহলে এই মসফেটটা খারাপ। তো বন্ধুরা, অনেকটা বুঝাইতে পারলাম মসফেট মাপ সম্পর্কে। চলুন আমরা এবার এই মসফেটটা লাগিয়ে নেব, তারপর ড্রাইভার সেকশনটা একটা সার্চ করব। বন্ধুরা এই যে দেখুন, আবারও দেখুন, আমার ড্রাইভার সেকশনে Y1 সম্পর্কে আরও ভিডিও দেওয়া আছে। এই যে দেখুন, এই যে Y1-এর মাপ হলো রাইট সাইড হলো ডান পাশ, ডান পাশে পজিটিভ, বাম পাশে আমার নেগেটিভ স্ট্যান্ড হয়ে থাকবে, কমন হয়ে থাকবে। পজিটিভটা আমার ঘুরবে, এই যে এখানে এখানে থাকবে, এই যে দেখুন বন্ধুরা, এখানে থাকবে, এখানে ধরবো, এটা ঠিক আছে। যদি শর্ট থাকে তাহলে এইভাবে আমার পুরো শর্ট দেখাবে এরকম, তার মানে আমার এটা ঠিক আছে, এটাও ঠিক আছে বন্ধুরা। আর উল্টো পাশ, উল্টো যদি কাজ করে তাহলে নষ্ট। উল্টো হলো বাম পাশে পজিটিভ, ডান পাশে পজিটিভের জায়গায় নেগেটিভ ধরলে এটা হলো উল্টা, এটা কাজ করে না, এটা কাজ করে না। তার মানে আমার এই ড্রাইভার সেকশনের এই Y1টা কাজ মানে মাপে ভালো দেখাচ্ছে। আর Y2-র ঠিক দিক হলো বাম পাশে পজিটিভ, ডান পাশে নেগেটিভ। এই যে দেখুন বন্ধুরা, Y2টাও ঠিক দেখাচ্ছে, এই যে এটাও ঠিক দেখাচ্ছে বন্ধুরা, এটাও ঠিক দেখাচ্ছে, এই যে এটাও ঠিক দেখাচ্ছে বন্ধুরা, এই যে বন্ধুরা এটাও ঠিক দেখাচ্ছে। তো তারপরেও আমরা এই ছোট ট্রানজিস্টারগুলোর নিচের দুই পা তুলে দিয়ে একটু চেক করে নেব মিটারে ফাইনালি। এই যে বন্ধুরা লক্ষ্য করুন, আমি Y1-এর নিচের দুই পা তুলে নিয়েছি। এই যে দেখুন বন্ধুরা, এটা আমার মাপে ভালো দেখাচ্ছে, হ্যাঁ এটা মাপে ভালো দেখাচ্ছে। এবার উল্টো দিকটা ধরুন, এই যে বন্ধুরা এটা ঠিক আছে বন্ধুরা। আমার এবার Y2-র রাইট কিন্তু এই বাম পাশে পজিটিভ, ডান পাশে নেগেটিভ। এই যে দেখুন, এই যে বন্ধুরা, এটাও আমার ঠিক দেখাচ্ছে বন্ধুরা, এটাও আমার ঠিক দেখাচ্ছে। যদি শর্ট দেখাইতো বন্ধুরা, সম্পূর্ণ এভাবে দেখাইতো। এই যে বন্ধুরা, এগুলো আসলে মাপে সবই ঠিক আছে বন্ধুরা। চলুন এবার আমরা এরা টোটাল কমপ্লিট লাগিয়ে পিক আপ দেবো। পিক আপেরও একটা মেজারমেন্ট আছে বন্ধুরা, চলুন আমরা সেইটাও দেখি। বন্ধুরা, আমাদের এই কন্ট্রোলারটা কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই যে ডিজিটাল মাল্টিমিটার, কন্ট্রোলারে কাজ করতে হলে বন্ধুরা ডিজিটাল মাল্টিমিটারের মাপ অবশ্যই জরুরি, অবশ্যই এটা আপনাকে জানতে হবে। এই যে দেখুন বন্ধুরা, এখন এখানে একটা মেজারমেন্ট আছে বন্ধুরা, এই মেজারমেন্টটা খুবই জরুরি যে আপনার ড্রাইভার সেকশনটা একদম নিউট্রাল হয়ে গেছে বা ঠিক হয়ে গেছে, এটা আপনি কিভাবে বুঝবেন। এই জন্য এই বিষয়টা জানাটা খুবই জরুরি বন্ধুরা। এই যে দেখুন, আমি ভোল্টেজটা ঢুকিয়ে দিছি, 59 ভোল্ট আছে আমার মেইন ভোল্টেজটা ঢুকিয়ে দিছি। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমার 16 ভোল্ট ঠিক আছে। এই যে দেখুন 16 ভোল্ট, ড্রাইভার সেকশনের বিভিন্ন জায়গায় 16 ভোল্ট আছে, বিভিন্ন জায়গা থেকে 16 ভোল্টটা দেখা যায়। এই যে আমার 16 ভোল্টটা ঠিক আছে। এইবার এই হলো নেগেটিভ সেকশনের Y1-এর মাথা, এটা হলো আমার নেগেটিভ সেকশনের মসফেটের মসফেট গেট, যেটা থেকে মসফেটটা পরিচালিত হয়। এই যে দেখুন বন্ধুরা, স্লো পিক আপ মারলাম, আস্তে করে আমার এখানে 5 ভোল্ট চলে আসছে। দেখুন বন্ধুরা, আস্তে করে আমার এখানে একটা ভোল্ট চলে আসে। এই যে দেখুন, এই
আস্তে পিক আপ দিলে
যে বন্ধুরা, এই যে আমার Y1-এর মাথা, যদিও আমার Y1-এর মাথাটা নষ্ট হয় নাই, কিন্তু তারপরেও এই যে দেখুন বন্ধুরা, এই যে আস্তে 5 ভোল্ট চলে আসে, পিক আপটা ছেড়ে দেবেন, আস্তেও চলে গেছে কিন্তু নাই। এটা হলো আমার এই সিপিইউ এখানে যে ড্রাইভার সেকশনে পরিচালনা করে তার মানে সেটা যে ঠিক আছে কিনা সেটাই হলো একটা ব্যাপার, তার সিপিইউর মেকানিজম। আর এখানে যে আমার ড্রাইভার সেকশনটা নিউট্রাল আছে, মানে কোনো প্রকার কোনো শর্ট নাই, কোনো প্রকার সমস্যা নাই, সেটা হলো এটাই হলো তার প্রমাণ যে আমার এই ভোল্টেজটা এখানে চলে আসছে বন্ধুরা। এই যে আবার এখানেও একটা ভোল্টেজ আসবে বন্ধুরা। এই যে আমার এই যে 5 ভোল্ট, আমার এই 5 ভোল্ট এবং এই ফেজের যে ভোল্টেজটা এটা প্লাস হয়ে যাবে। এই 5 ভোল্ট এবং মোটরের ফেজের যে ভোল্টেজটা আসে, এই টোটাল ভোল্টেজটা প্লাস হয়ে গিয়ে এখানে দেখাবে। এই যে বন্ধুরা, হ্যাঁ, এখানে দেখাবে। কিন্তু এই 5 ভোল্ট অনেক সময় বন্ধুরা এই শর্টিংয়ের কারণে, আমার এইখানে বিভিন্ন মিসিংয়ের কারণে এখানে 5 ভোল্টটা যায় না। তখন কি হয় বন্ধুরা, ধাক্কা দিয়ে পিক আপ দেয়, খ্যাট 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 করে পিক আপ দেয় বিভিন্ন রকমের। কোনো এক সময় এটা নষ্টই হয়ে যায়, টিকে না। এটা কেন হয়? এই ডায়োডটা, এই যে M7 ডায়োডটা দেওয়া আছে এটার কারণে হতে পারে, এই যে 4780 যে রেজিস্ট্যান্ট আছে এটার কারণে হতে পারে, অথবা Y2 transistor ঠিকমতো কাজ করতে পারে না, কাজ করতেছে না সে কারণে হতে পারে। এটা বিভিন্ন সময় দেখার বিষয়। কিন্তু সর্বোপরি কথা হলো, যখনই আমার এখানে সম্পূর্ণ ভোল্টেজটা চলে আসবে, এই যে দেখুন বন্ধুরা, এই যে বন্ধুরা দেখুন বন্ধুরা, হ্যাঁ, এই কন্ট্রোলারটা আমার সম্পূর্ণ ঠিক হয়ে গেছে। দেখুন আমার মোটরের ফেজার ভোল্ট হলো 29, আর এই হলো 5, মোট হলো দেখুন 34, 34 প্লাস। তো বন্ধুরা, এত সুন্দর করে বোঝানোর পরেও যদি আপনারা বুঝতে না পারেন তো তখন কিছু করার থাকে না বন্ধুরা। তো আর বাংলার সিংহ তো আছেই বন্ধুরা। আমি সবসময় ন্যায়সঙ্গত কথা বলে কাজ করার চেষ্টা করি, সবসময় ন্যায়সঙ্গত কাজ। আর আমি একটা জিনিস দেখলাম দুঃখের সাথে এই বিষয়টা, যে ন্যায়সঙ্গত সত্য কথা মানুষ শোনে কম, শুনতে চায় না। এটা খুবই দুঃখজনক। তো বন্ধুরা, কেউ আপনারা শুনলে শুনলেন, শুনলে উপকৃত হবেন, না শুনলে নাই। ভালো থাকবেন বন্ধুরা, আরও ভালো ভালো ভিডিও আসবে সামনে।